হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to our Hridoy crypto network channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনার এই ভালো থাকা মুহূর্তটাকে আরও বেশি ভালো করতে হৃদয় ক্রিপ্টো নেটওয়ার্ক চ্যানেলের পক্ষ থেকে ourbit exchange airdrop নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে, যেখান থেকে আপনারা প্রত্যেকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে কেওয়াইসি করে এক ডলার থেকে পাঁচশো ডলার পর্যন্ত বোনাস পেতে পারেন। তো দেখতে পারতেছেন আমার এই অ্যাকাউন্টে এক ডলার কিন্তু আমার এখানে বোনাস রয়েছে এবং আরও অ্যাকাউন্ট রয়েছে যেগুলোতে আমরা আরও বেশি বোনাস পেয়েছি। দেখতে পারতেছেন এখানে পঞ্চাশটি বিশ টোকেন রয়েছে, পাঁচশোটি বিশ টোকেন, এক ডলার থেকে আপনারা পাঁচশো ডলার পর্যন্ত এখানে বোনাসটা পেতে পারেন। তো এটা কিন্তু র্যান্ডম বোনাস, তো জাস্ট আপনাকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, এখানে কোনো রকম আপনার ট্রেড ভলিউম কমপ্লিট করতে হবে না, হান্ড্রেড পার্সেন্ট ফ্রিতে আপনি বোনাসটা পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস, বোনাসটা পাওয়ার জন্য সর্বপ্রথম আপনি চলে যাবেন এই ভিডিও ডেসক্রিপশন বক্সে, ক্লিক করে দিবেন টুডে অফার লিঙ্কে। দেন আপনাকে অটোমেটিকলি রিডাইরেক্ট করে আমাদের টেলিগ্রাম চ্যানেলের এই পোস্টে নিয়ে আসবে এবং এখানে আপনি রেজিস্ট্রেশন লিঙ্ক, ইভেন্ট লিঙ্ক দুটোই পেয়ে যাবেন। তো প্রথমত আপনি রেজিস্ট্রেশন লিঙ্কে ক্লিক করবেন, আর আপনার যদি আওয়ারবিট এক্সচেঞ্জে অ্যাকাউন্ট থাকে তাহলে হবে না, একদমই নতুন ইউজারদের জন্য এই অফারটা। এখানে শুধুমাত্র অ্যাকাউন্ট ক্রিয়েট করে কেওয়াইসিটা করলেই আপনি বোনাস পাবেন। আদার্স এক্সচেঞ্জের মতো আপনাকে এখানে ট্রেড ভলিউম কমপ্লিট করতে হবে না, হান্ড্রেড পার্সেন্ট ফ্রিতে আপনি এখান থেকে পেয়ে যাচ্ছেন এক ডলার থেকে পাঁচশো ডলার পর্যন্ত বোনাস। তো এবার রেজিস্ট্রেশন লিঙ্কে ক্লিক করবেন, দেন আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। যে জিমেলটা দিয়ে অ্যাকাউন্টে ক্রিয়েট করতে চাচ্ছেন সেই জিমেলটা এখানে দিবেন। এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন মিনিমাম আট সংখ্যার। পাসওয়ার্ড দেওয়ার ক্ষেত্রে আপনার নাম, নামের সাথে সংখ্যা মিলিয়ে এবং নামের প্রথম অক্ষরটা বড় হাতের দিবেন এবং সাথে স্টার হ্যাজ যে কোনো একটা স্পেশাল ক্যারেক্টার দিয়ে দিবেন। দেন এই যে বক্সটা রয়েছে এখানে একটা টিকমার্ক করে সাইন আপের উপরে একটা ক্লিক করবেন। দেন আপনার অ্যাকাউন্টটা ডান হয়ে যাবে, এরকম একটা ক্যাপচা চলে আসবে। এখানে যে ক্যাপচাটা থাকবে এখানে প্রথম যেটা আছে সেটার উপরে প্রথমে ক্লিক করবেন, সেকেন্ড যেটা আছে সেটার উপরে সেকেন্ড ক্লিক করবেন, এরপর থার্ড যেটা আছে এরপরে থার্ড এখানে ক্লিক করে জাস্ট ওকেতে ক্লিক করে দিবেন, আপনার ক্যাপচাটা পূরণ হয়ে যাবে। এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনি চলে যাবেন আপনার জিমেইলে, কেননা আপনি যে জিমেলটা দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন সেই জিমেইলে এরকম একটি মেইলের মাধ্যমে আপনাকে একটা কোড দেওয়া হয়েছে। এই কোডটা কপি করে ব্যাগে চলে আসবেন এবং কোডটা দিয়ে দিবেন, আপনাকে কনফার্মে ক্লিক করতে হবে না, জাস্ট কোডটা এখানে দিয়ে দেওয়ার সাথে সাথে অটোমেটিকলি কনফার্ম হবে, এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো দেখতে পারতেছেন অ্যাকাউন্টটা কিন্তু সফলভাবে ক্রিয়েট ডান। এবার আমাদেরকে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করতে হবে। প্লে স্টোরে চলে যাবেন, আওয়ারবিট লিখে সার্চ করবেন। আওয়ারবিট লিখে সার্চ করলে এরকম একটা অ্যাপ্লিকেশন আপনারা দেখতে পারবেন। লোগোটা দেখে নেবেন, ইনস্টলে জাস্ট একটা ক্লিক করে এটাকে ইনস্টল করবেন। দেন ইনস্টল হওয়ার পরে ওপেনে ক্লিক করে দিবেন। ওপেনে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে, এখানে অ্যাগ্রিতে ক্লিক করবেন, দেন এই ইন্টারফেসটা চলে আসবে। এবার আপনাকে অ্যাকাউন্টে লগ ইন করতে হবে। প্রোফাইল সেকশনে ক্লিক করবেন, এবার দেখতে পারতেছেন এখানে লগ ইন বলে অপশন রয়েছে, ক্লিক করে দিবেন। লগ ইন করার পরে এই ইন্টারফেসটা আমি দেখাতে পারতেছি না, এখানে স্ক্রিন রেকর্ড বা স্ক্রিনশট নেওয়া অ্যাভেলেবেল নেই। এখানে আপনার জিমেইল এবং পাসওয়ার্ড যেটা দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছেন জাস্ট সেটা দিয়ে আপনি লগ ইনটা করে নেবেন। তো যখন আপনি অ্যাকাউন্টে জিমেল এবং পাসওয়ার্ড দিবেন, এখানে ইমেল ভেরিফিকেশন কোড দিতে বলা হবে। আবারও আপনি যে জিমেল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন সেই জিমেলের ইনবক্সে গেলে এরকম একটা কোড পাবেন, কপি করে নিয়ে আসবেন এবং এই কোডটি এখানে দিবেন, সাবমিটে ক্লিক করবেন, দেন আপনার অ্যাকাউন্টে কিন্তু লগ ইন হয়ে যাবে। এরকম একটা ইন্টারফেস থাকবে। এবার আপনাকে এখান থেকে সরাসরি ব্যাগে চলে আসতে হবে। প্রথমেই কেওয়াইসি কমপ্লিট করবেন না। ব্যাগে চলে আসার পর এখানে সুপার কাপ বলে একটা এয়ারড্রপ দেখতে পারতেছেন, এটার উপরে ক্লিক করবেন, দেন আপনার সামনে ইভেন্ট পেজটা চলে আসবে। এছাড়া আপনি সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলের পোস্টে ইভেন্ট পেজে ক্লিক করলেও এখানে আপনাকে নিয়ে আসবে। তো এখানে আসার পর প্রথম কাজটা হচ্ছে বরাবরের মতো আমরা আদার্স এক্সচেঞ্জে যেভাবে পার্টিসিপেট করি ইভেন্টে, রেজিস্টার নাউতে ক্লিক করা। রেজিস্টার নাউতে ক্লিক করার সাথে সাথে দেখবেন যে উপরের দিকে সাকসেস you R in, মানে আপনি এখানে রেজিস্টার করেছেন সাকসেসভাবে এবং এখানে দেখতে পারতেছেন ট্রেড লেখা চলে আসছে। তো আমাদের রেজিস্টার শেষ, এবার আমরা কেওয়াইসি করব। ব্যাগে চলে আসবো। আসার পর এই যে হোম আইকন রয়েছে, মেনু আইকন, এখানে ক্লিক করব। দেন এখানে যে ভেরিফাই রয়েছে কেওয়াইসি, ভেরিফাইতে ক্লিক করে দেব। দেন এখান থেকে আমরা আবারও ভেরিফাইতে ক্লিক করব। ভেরিফাইতে ক্লিক করার পর এখান থেকে প্রথমত আমাদের কান্ট্রিটা সার্চ করে নিতে হবে, অথবা নিচের দিকে থাকলে সেখান থেকে সিলেক্ট করতে হবে। যে যেই কান্ট্রি আছেন সেটা সিলেক্ট করবেন। এবার আপনি আইডি ভেরিফিকেশন বা কেওয়াইসি কিসের মাধ্যমে করতে চাচ্ছেন, ড্রাইভিং লাইসেন্স, আইডি কার্ড এবং পাসপোর্ট। তো আমরা সচরাচর আইডি কার্ড দিয়ে করে থাকি। আইডি কার্ডের উপরে ক্লিক করে নিচে কন্টিনিউতে ক্লিক করে দেবো। দেন এখানে আমরা অথরাইজে ক্লিক করে দেবো। অথরাইজে ক্লিক করার পর ইন্টারফেসটা চলে আসবে। অবশ্যই যারা ইউনাইটেড স্টেট অফ আমেরিকার বাহিরে আছেন, অল কান্ট্রিজ এক্সেপ্ট ইউএসএ, এখানে একটা টিকমার্ক করে দিয়ে কন্টিনিউতে ক্লিক করবেন। দেন আপনার সামনে ইন্টারফেস চলে আসবে। এবার আপনাকে আবারও কন্টিনিউতে ক্লিক করে দিতে হবে। দেন এই ইন্টারফেসটা থাকবে। এখানে আপনি আপনার এনআইডি কার্ডের প্রথম যে দিকটা রয়েছে সেই দিকের একটা ছবি তুলে দিবেন, front side, document is reliable এখানে ক্লিক করবেন। দেন সেকেন্ড, এটা হচ্ছে এনআইডি কার্ডের ব্যাক সাইড, মানে পিছনের দিকের একটা ছবি তুলে দিবেন এবং ডকুমেন্ট is reliable এখানে ক্লিক করবেন। দেন আপনার সামনে ইন্টারফেস চলে আসবে। এবার আপনার এখানে কাজটা হচ্ছে আপনার ফেসটা এই যে গোল আকার বৃত্তটা রয়েছে এটার মাঝ বরাবর রাখতে হবে কয়েক সেকেন্ড এবং দু একবার চোখে পলক দিবেন, ইনস্ট্যান্ট আপনার এখানে সাবমিট হয়ে যাবে। এবং এখান থেকে আপনি দেখতে পারবেন আপনাকে একটা নোটিফিকেশন দেওয়া হবে, advance K Y C submitted successful, estimate review forty eight hours, please wait patiently. মানে এখানে আপনাকে আটচল্লিশ ঘন্টা অপেক্ষা করতে বলা হচ্ছে। তো এখানে চিন্তার কোনো কারণ নেই, তারা এক থেকে পাঁচ মিনিটের মধ্যে আপনার কেওয়াইসিটা কমপ্লিট করে দিবে। তো কেওয়াইসি কমপ্লিট করে দিবে, আপনি একটু ব্যাগে চলে যাবেন, একটু রিফ্রেশ করবেন, আপনার কেওয়াইসিটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এবার আপনি এই যে দেখতে পারতেছেন সুপার কাপ, সুপার কাপে ক্লিক করবেন। সুপার কাপে ক্লিক করার পর এই ইন্টারফেস চলে আসবে। এখানে ক্রসে ক্লিক করে এটাকে কেটে দিবেন। দেন আপনার সামনে এই ইন্টারফেস থাকবে। এবার এখান থেকে সরাসরি নিচের দিকে স্ক্রল করবেন, দেন এই ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি দেখতে পারবেন কমপ্লিট কেওয়াইসি ভেরিফিকেশন এবং ক্লাইম বাটন চলে এসেছে। এখানে ক্লিক করে আপনি মিস্ট্রি বক্সটাকে ক্লাইম করে নেবেন। দেন একটু উপরের দিকে আপনি চলে আসবেন এবং ক্লাইম হওয়ার সাথে সাথে আপনি দেখতে পারবেন ক্লাইমড এবং you got a mystery box. হ্যাঁ, এটা হচ্ছে মিস্ট্রি বক্স, মানে ব্লাইন্ড বক্স। এই বক্সের মধ্যে কি আছে কেউ জানে না, তবে এখান থেকে আপনি কিছু না কিছু পাবেন। মিনিমাম এক ইউএসডিটি থেকে পাঁচশো ইউএসডিটি পর্যন্ত তারা কিন্তু এখানে বোনাসটা। তো এবার এই ওপেন অন বক্স এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর দেখতে পারবেন এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আমি এই অ্যাকাউন্টে এক ইউএসডিটি কিন্তু বোনাস পেয়ে গেছি। ক্লাইমে ক্লিক করে এটা আমরা ক্লাইম করে নেব, দেন ব্যাগে চলে আসবো। এবার আপনি চলে আসবেন এই যে ওয়ালেট সেকশন, ওয়ালেট সেকশনে। ওয়ালেট সেকশনে আসার পর আপনি দেখতে পারবেন এরকম একটা অপশন চলে আসবে, আপনাকে প্যাটার্ন সেট আপ করতে বলা হবে। আপনি না করে not set এখানে ক্লিক করে ব্যাগে চলে আসবেন। তো এবার আপনাকে যেটা করতে হবে, দেখেন এখানে আমি অন্য একটা অ্যাকাউন্ট দিয়ে করেছি যেখানে পঞ্চাশটি বিশ টোকেন পেয়েছি। এখন আপনাকে এটা উইথড্র করতে হবে। তো আপনি যেই বোনাসটাই পাবেন না কেন, প্রথমত ওয়ালেট সেকশনে আসবেন, আসার পর এখানে স্পট এবং ফিউচার রয়েছে, সেখানে ক্লিক করে দেখবেন আপনি কোথায় বোনাসটা পেয়েছেন। ধরেন আপনি যদি বোনাসটা পেয়ে থাকেন স্পটে, স্পটে আসার পর আপনি এখানে কি টোকেন বোনাস পেয়েছেন সেটা তো অবশ্যই এখানে শো করবে। বিশেষ করে স্পটে তারা সরাসরি ইউএসডিটি এবং বিশ টোকেনটা দিয়ে দিচ্ছে। তো বিশ যদি পান ট্রেড সেকশনে ক্লিক করবেন, বিশ টোকেন আপনি এখান থেকে সরাসরি উইথড্র করতে পারবেন না। ট্রেড সেকশনে ক্লিক করার পর নেক্সটে ক্লিক করবেন, নেক্সটে ক্লিক করবেন, নেক্সটে ক্লিক করে দিবেন, স্টার্ট ট্রেডিং। এবার আপনি এখানে এই যে দেখতে পারতেছেন বিটিসি ইউএসডিটি, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে বিআইটিসি যে আপনি টোকেনটা পেয়েছেন বিআইটিসিএইচ বিশ টোকেন, এটার উপরে জাস্ট ক্লিক করবেন। এখানে দেখতে পারতেছেন পঞ্চাশটি টোকেন পেলে কত ভ্যালু হবে, এক একটা টোকেনের ভ্যালু হচ্ছে জিরো পয়েন্ট জিরো টু। আমরা যদি এখানে সেলে ক্লিক করি এবং এখানে অ্যামাউন্টটা দিয়ে দেই তাহলে দেখতে পারবেন পঞ্চাশটি টোকেনের ভ্যালু হচ্ছে এক ডলার চব্বিশ সেন্ট। তো এবার যেটা আপনাকে করতে হবে, এখান থেকে উইথড্র করার জন্য এই পঞ্চাশটি টোকেনকে এটাকে টেনে আপনি এই সেল বিচে ক্লিক করবেন, এটা সেল হয়ে যাবে এবং ওয়ালেট সেকশনে আসার পর ইউএসডিটি দেখতে পারবেন এবং এখান থেকে আপনি ইউএসডিটিটা উইথড্র করতে পারবেন। তো এখানে সবথেকে এটাই আমার কাছে বেশি ভালো লেগেছে যে আপনি যখন ইউএসডিটি উইথড্র করবেন, আপনার যে B N B smart chain B E P twenty নেটওয়ার্কের ফি এখান থেকে একদমই লাগবে না। আপনারা বিএনবি স্মার্ট চেইনে উইথড্র করতে পারবেন বিএসসিতে, এখান থেকে কোনো রকম ফি ছাড়া। দেখতে পারতেছেন এখানে অনেকগুলো রয়েছে, তার মধ্যে বিএনবি স্মার্ট চেইন যেখানে এক মিনিটের মধ্যে উইথড্র হবে এবং ফি জিরো। আপনি ট্রন টিআরসি টোয়েন্টি নেটওয়ার্কে উইথড্র করতে গেলে এক ইউএসডিটি ফি লাগবে, তো বিএনপিতে কোনো রকম ফি লাগতেছে না। তো এটা কিন্তু লিমিটেড একটা অফার। তো অফারটা চলবে কতদিন সেটাও আমি বলে দিচ্ছি, তবে মানে যত দ্রুত পারেন অ্যাকাউন্ট ক্রিয়েট করে এখানে আপনি অফারে পার্টিসিপেট করবেন, ঠিক আছে? এখান থেকে আপনি ইনকাম করতে পারবেন। দেখতে পারতেছেন এটা এন্ড হবে দু হাজার পঁচিশ সাত চোদ্দো তারিখ, এটা শুরু হয়েছে দু হাজার পঁচিশ ছয় তেরো। তো অবশ্যই এখানে জয়েন করে কাজ করবেন, ইনশাল্লাহ ভালো একটা প্রফিট আপনারা পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই শুভকামনা আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।